ফের ঘোল খাওয়াতে শুরু করেছেন কালীঘাটের কাকু। ইডিকে ঘোল খাইয়ে ছ মাস নাকে দড়ি দিয়ে ঘুরিয়ে অবশেষে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে গত বছর জানুয়ারি মাসের তিন তারিখে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করেছিল ইডি। এক রাতেই কালী পুজো হয়ে যায় সেদিন। কিন্তু এবার আদালতের নির্দেশ সত্ত্বেও কালীঘাটের কাকু কিন্তু নিজের অবস্থানেই অনড়। কালীঘাটের কাকুকে যে নির্দেশ দেওয়া হয়েছিল সিবিআইকে, একুশে জানুয়ারির মধ্যে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করতে হবে, কিন্তু খেলে দিলেন কালীঘাটের কাকু। রীতিমতো কালীঘাটের কাকুর চালে পর্যুদস্ত সিবিআই, রীতিমতো কুপোকাত সিবিআই। কালীঘাটের কাকু এবার যা করলেন তাতেই কিন্তু ঘুরে গেল নতুন করে খেলা, কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড। কালীঘাটের কাকু একজন অন্যতম মেন অভিযুক্ত। কালীঘাটের কাকুর হাত ঘুরে কোটি কোটি টাকা গেছে বিভিন্ন সংস্থায়। এদিকে ইডির যে পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট, সেখানে রয়েছে অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস। কালীঘাটের কাকুর সাথে অভিষেক ব্যানার্জির নাম জড়িত, আর অভিষেক ব্যানার্জি ফেসেছেন এই কালীঘাটের কাকুর সূত্র ধরেই। অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের নামও কিন্তু এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার চার্জশিটে, এমনকি চার্জ গঠনও হয়ে গেছে তার সংস্থাকে নিয়ে। বিপদে পড়তে পারেন অভিষেক ব্যানার্জি। আর কালীঘাটের গলার স্বরে, কাকুর গলার স্বরে এমন এক হেভিওয়েট প্রভাবশালীর নাম উল্লেখ আছে, সেই গলার স্বর মিলে গেলে কিন্তু সেই প্রভাবশালী এবার সিবিআইয়ের জালে জড়াতে পারেন। কিন্তু ইডিকে যেমন নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছেন কালীঘাটের কাকু, সিবিআইকেও কিন্তু সেভাবেই কালীঘাটের ভদ্র হেভিওয়েট কাকু তিনি কিন্তু ঘোরাতে চলেছেন, শুরু করেছেন সিবিআইকেও। হাইকোর্টে রীতিমতো বড় ধাক্কা খেয়ে ছুটল সিবিআই, কালীঘাটের কাকুকে নিয়ে বিপাকে সিবিআই। এদিকে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের প্রায় তিন বছর ধরে তদন্ত চলছে, এখনও পর্যন্ত বিচার প্রক্রিয়া শুরু করতে পারল না সিবিআই। সেই নিয়ে কিন্তু বিভিন্ন আদালতে ধাক্কা খাচ্ছে সিবিআই। তবে এই নিয়োগ দুর্নীতির তদন্ত করতে গিয়ে কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, কতটা বিপাকে পড়তে হচ্ছে সিবিআইকে, সিবিআই কিন্তু সেটা স্পষ্ট করে দিয়েছে আদালতের কাছে। এদিকে কালীঘাটের কাকু তিনি কিন্তু নিজের অবস্থানই অনড়। এবার যা ঘটল সিবিআইকে নিয়ে, কালীঘাটের কাকু এবার যা করলো তাতেই কিন্তু তুমুল হইচই গোটা রাজ্য জুড়ে। নিয়োগ দুর্নীতি মামলায় অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু এখনও নাকি শারীরিকভাবে অসুস্থ। তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে পারেনি সিবিআই। প্রেসিডেন্সি জেল থেকে তার মেডিকেল রিপোর্ট পাঠানো হলেও তিনি আদালতে হাজির হতে পারেননি।
আদালতে হাজিরার তারিখ পেছোচ্ছে বারবার। গত একুশে জানুয়ারি সুজয় কৃষ্ণ ভদ্রকে আদালতে হাজির করানোর কথা ছিল, কিন্তু অসুস্থতার কারণে তিনি উপস্থিত হতে পারেননি। নতুন তারিখ হিসাবে বুধবার উনত্রিশ তারিখ নির্ধারিত থাকলেও পরিস্থিতির পরিবর্তন হয়নি। ফলে কেন্দ্রীয় সংস্থাকে আবারও খালি হাতে ফিরতে হলো। সুপ্রিম কোর্টে পেশ করা মেডিকেল রিপোর্ট অনুসারে কালীঘাটের কাকুর শারীরিক অবস্থার অবনতি হলে অ্যাঞ্জিওগ্রাফি করা হতে পারে, এমনকি স্টেন্ট বসানোর প্রয়োজন হতে পারে। তবে এই বিষয়ে জেল কর্তৃপক্ষ এখনও কোনো স্পষ্ট ব্যাখ্যা দেয়নি। এর আগে ইডি সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করেছিল। এবার সিবিআইও তদন্তের স্বার্থে তা সংগ্রহ করতে চায়, কিন্তু কাকুর অসুস্থতা এই প্রক্রিয়ায় বাধা হয়ে দাঁড়িয়েছে। তাকে আদালতে সশরীরে হাজিরা না করা গেলে নমুনা সংগ্রহ সম্ভব নয়। ফলে সিবিআইয়ের তদন্তে বিলম্ব ঘটছে এবং তদন্তে বিলম্ব মানেই মেন অপরাধীদের শাস্তি দিতে এবং শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথাকে ধরতে কিন্তু বেশ বেগ পেতে হচ্ছে সিবিআই এবং ইডিকে, এবং এই প্রক্রিয়াটাকে কিন্তু আরও জটিল করে তুলছে। নিয়োগ দুর্নীতি মামলায় ইডির মামলায় সুজয় কৃষ্ণ ভদ্র কলকাতা হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন। তবে সিবিআই তাকে সোন অ্যারেস্ট করার আবেদন জানিয়েছে, যার মূল উদ্দেশ্য কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা। কিন্তু তার বারবার অসুস্থ হয়ে পড়া এবং আইনি প্রক্রিয়াকে আরও জটিল করে তুলছে। সিবিআই আপাতত অপেক্ষায় রয়েছে সুজয় কৃষ্ণ ভদ্রের শারীরিক অবস্থার উন্নতির জন্য, যাতে তাকে আদালতে হাজির করে কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা যায়। কিন্তু তার শারীরিক পরিস্থিতি এবং আইনি বাধ্যবাধকতার কারণে নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে কিন্তু একটা বড় সড় ধাক্কা খাচ্ছে বারবার। আবারও কিন্তু কালীঘাটের কাকুকে নিয়ে আদালতে বড় ধাক্কা খেল সিবিআই, কারণ কালীঘাটের কাকুর নমুনা সংগ্রহ একুশে জানুয়ারির পর উনতিরিশে জানুয়ারি করা হলেও তিনি কিন্তু হাজির হতে পারলেন না। আর এই নিয়েই কিন্তু উদ্বেগে এবার আদালতের দ্বারস্থ হলেন সিবিআই আধিকারিকরা। এখন কি করবেন তারা? তবে কালীঘাটের কাকুর যে পরিস্থিতি এবং সুপ্রিম কোর্টে যে মেডিকেল রিপোর্ট জমা দেওয়া হয়েছে, কালীঘাটের শারীরিক পরিস্থিতি কিন্তু উদ্বেগজনক, এমনই কিন্তু খবর উঠে আসছে। কালীঘাটের কাকুর শারীরিক অবস্থার অবনতি হলে অ্যাঞ্জিওগ্রাফি করা হতে পারে, এমনকি স্টেন্ট বসানোর প্রয়োজন হতে পারে। তবে এই বিষয়ে জেল কর্তৃপক্ষ এখনও কিন্তু কোনো স্পষ্ট ব্যাখ্যা দেয়নি। অর্থাৎ এর আগে এসএসকেএম হাসপাতালে কিন্তু কালীঘাটের কাকু ভর্তি ছিলেন। ইডি যখন কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করতে চাইছিল, বারবার ধাক্কা খাচ্ছিলেন, কারণ এসএসকেএম হসপিটাল কর্তৃপক্ষ কোনোভাবেই কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করতে দিচ্ছিল না। এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ নাকি বাধা দিচ্ছিল, এমনই কিন্তু দাবি করা হয়েছে। তবে খেলাটা কিন্তু কিছুটা ঘুরেছে। গতবার যখন অসুস্থ হয়ে তিনি এসএসকেএম থেকে তার পছন্দের বেসরকারি হাসপাতালে গেলেন, বেসরকারি হাসপাতালও কিন্তু কালীঘাটের কাকুর শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে তারাও জানিয়ে দিয়েছে কালীঘাটের কাকুর এই মুহূর্তে কোনো বড় ধরনের রোগ নেই এবং এসএসকেএম কর্তৃপক্ষ কিন্তু স্পষ্ট করে দিয়েছে যেটা কালীঘাটের কাকু দাবি করছিলেন তার পেসমেকার নাকি বিকল হয়ে যাচ্ছে। তবে এসএসকেএম স্পষ্ট করে দিয়েছে এখনও দু তিন বছর পেসমেকারের ভ্যালিডিটি আছে, তাই সমস্ত দাবি কিন্তু ভিত্তিহীন। তবে কালীঘাটের কাকু কি আদৌ অসুস্থ নাকি অসুস্থতার ভান করে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের এই তদন্তকে বিলম্ব করে দিচ্ছেন এবং মেন মাথা যাতে ধরা না পড়ে সেই চেষ্টাই করছেন কালীঘাটের কাকু। শেষ পর্যন্ত কি হতে চলেছে? কালীঘাটের কাকুর মেডিকেল টেস্ট কি এবার করানোর জন্য কোনো সেন্ট্রাল হসপিটালে নিয়ে যাবে সিবিআই? তেমন কি কোনো কিছু আইনি সহায়তা নেবে? কলকাতা হাইকোর্টের কি দ্বারস্থ হবে কালীঘাটের কাকুর এই মেডিকেল টেস্ট নিয়ে? আর তারপর গতবার যেমন বিচারপতি অমৃতা সিনহার এক নির্দেশে খেলা গুড়িয়ে দিয়েছিল ইডি, ঠিক তেমনই কি সিবিআইও হাইকোর্টের দ্বারস্থ হয়ে কালীঘাটের কাকুকে নিয়ে এবার খেলা ঘোরাবে? কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এমন এক অডিও ক্লিপ সিবিআইয়ের হাতে এসেছে যেখানে সন্তু গঙ্গোপাধ্যায় partha chaterjee র ডান হাত, তার সাথে শান্তনু ব্যানার্জি এবং তার সাথে কালীঘাটের কাকু, এই তিন মাথার কথোপকথন হচ্ছিল এক বিরাট বড় প্রভাবশালী রাজ্যের প্রভাবশালী মাথা, তার নাম করে টাকার রফা হচ্ছিল শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের। অর্থাৎ সেই মাথাও এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত, কিন্তু তিনি এখন গ্রেপ্তার হননি সিবিআইয়ের হাতে, ইডির হাতে। অর্থাৎ সেই মাথাকে ধরতে গেলে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনাটা মেলানো কিন্তু অত্যন্ত জরুরি। তাই সেই মাথা যাতে ধরা না পড়ে কালীঘাটের কাকু কিন্তু সেই চেষ্টাই করছেন, এমনই মনে করছেন সিবিআই আধিকারিক থেকে শুরু করে রাজনৈতিক মহলের একাংশ। তবে আগামী দিনে সিবিআই কী পদক্ষেপ নিতে চলেছে, যেভাবে সিবিআই বিভিন্ন মামলার তদন্তের ক্ষেত্রে ধাক্কা খাচ্ছে, যেভাবে সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে, তাতে সিবিআই নিয়োগ দুর্নীতিকাণ্ডের আদৌ মেন মাথাকে ধরতে পারবে কিনা সেই নিয়ে সন্দেহ প্রকাশ করতে শুরু করেছেন রাজ্যের মানুষ। আগামী দিনে কী হতে চলেছে, কালীঘাটের কাকুকে বাগে আনতে পারে কিনা, তার গলার স্বরে নমুনা সংগ্রহ করতে পারে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।